নমস্কার, আমি HRIDYTA বিশ্বাস আবৃত্তি করছি কবি সুকুমার রায়ের খিচুড়ি কবিতাটি। হাঁস ছিল সজারু, ব্যাকরণ মানি না, হয়ে গেল হাঁস যা, কেমনে তা জানি না। বক কহে কচ্ছপ, বাহবাকি ফুর্তি, অতি খাসা আমাদের, বকচ্ছপ মূর্তি, টিয়া মুখ গিরগিটি, মনে ভারী শঙ্কা, পোকা ছেড়ে শেষে কি খাবে কাঁচা লঙ্কা। ছাগলের পেটে ছিল না জানি কি ফন্দি, চাপিল বিছার ঘাড়ে ধরে মুড়ো সন্ধি। জিরাফের স্বাদ নাই মাঠে ঘাটে ঘুরিতে, ফড়িংয়ের ঢং ধর সেও চায় উড়িতে। গরু বলে আমারেও ধরিল কি রোগে, মোর পিছে লাগে কেন হতভাগা মোরগে। হাতি মীর দশা তিনি ভাবে জলে যায়, হাতি বলে এই বেলা জঙ্গলে চলো ভাই, সিংহের শিং নেই এই তার কষ্ট, হরিণের সাথে সিংহ হলো কষ্ট। ধন্যবাদ। আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। Bye bye.